সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। প্রত্যেক দিনের মতো আজও আমি সকাল সকাল উঠে পড়েছি আর আমার বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে। তো আমি আজকে মাঠে একটু কাজ বাকি আছে আমাদের, সেই মাঠে যাব, তার জন্য আমি এখন রান্না করব। আর আমি এখানে কি কি সবজি নিয়েছি সেটা দেখে নিন। আমি এখানে বিট কপি তুলে নিয়েছি, আর এই যে একটু পালং শাক তুলেছি, আর এই যে মূলো, সে শাকগুলো পুরো মুরগি খেয়ে নিয়েছে। কটা বড় বড় ছিল, মূলো দেখে তুলে নিয়েছি। এগুলো পালং শাক দিয়ে মূলো দিয়ে রান্না করব, আর বিট কপি আলু দিয়ে ভাজা হবে। এখন মাঠে যাব আমি, তার জন্য আমি সকাল সকাল রান্না করে নিচ্ছি। হয়তো সময় হবে না রান্না করার, ওই জন্য রান্নাটা আমি তাড়াতাড়ি করে নিচ্ছি। দেখুন মূলোটা কত কচি, আর এই মূলোটা কিন্তু আরো বাড়তো। আমাদের এই মুরগি ঢুকে কিন্তু মূলো শাকটা খেয়ে মূলোগুলো ছোট ছোট হয়ে গেছে। আর পালং মূলো দিয়ে রান্না করব। মূলোর সঙ্গে কিন্তু পালং বা বেগুন বা আরও অন্য কোনো সবজি দিয়ে কিন্তু রান্না করলে ভালো লাগে। অনেকে কিন্তু মূলোটা খেতে চায় না, গন্ধ গন্ধ লাগে, কিন্তু এইভাবে সব রকম সবজি দিয়ে বন্ধুরা খাবেন, কিন্তু ভালো লাগবে খেতে, অতটা গন্ধই লাগবে না। আর আমরা কিন্তু কাঁচাও আমার খুব ভালো লাগে, আর তরকারি তো আরও ভালো লাগে। দেখুন এই মূলোটা দেখুন কত বড়। আর মূলো কিন্তু এতে ছোট মাছ বা চিংড়ি মাছ দিয়েও চচ্চড়ি করলেও কিন্তু ভালো লাগে খেতে। তো আমি নিরামিষ রান্না করব। আপনাদের সাথে গল্প করতে করতে আমার সবজিটা, এই যে মূলোটা কাটা হয়ে গেছে, মূলো পালংটা। আর এদিকে এবার বিট কপিটা কাটবো, একটু কাটলে হয়ে যাবে। এই যে আমি বিট আর আলু কেটে নিয়েছি, আর উনুনটাও ধরিয়ে নিয়েছি। এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, আর ওই যে কড়াই তেল দিয়ে দিচ্ছি, বিটটা এখন ভেজে নেবো। আর এই যে পালং শাকটাও আমি কেটে নিয়েছি, এই যে পালং শাক আর আলু মূলো দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা আজকে প্রচুর হাওয়াও হচ্ছে, ওই জন্য উনুনটা একটু ধোঁয়া গাচ্ছে। আমার বিট ভাজাটা হয়ে গেছে। আর আমাদের এই সামনে থেকেই একটা মাছ ব্যাপারী যাচ্ছিল, এই যে আমোদি মাছ। তো এটা ভাবলাম একটু টমেটো আর পেঁয়াজ দিয়ে ঝাল করব। আমার বিট আলুটা ভাজা হয়ে গেছে, আর এদিকে এই যে পালং মূলোর তরকারিটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর ভাতটাও হয়ে এসছে। আমার মূলো পালংয়ের তরকারিটা হয়ে গেছে, আর এই মাছের ঝালটা আবার বানাবো। আর এই মাছটা ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি। মাছটা আমি ভালো করে লবণ হলুদ দিয়ে এই যে ভেজে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু আমি কখনো খাইনি, আজকে প্রথম খাবো। ভেজে নিই, ভেজে নিয়ে রান্না করব, তারপর আপনাদের দেখাবো। এই যে আমার মাছের ঝালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এই দেখুন, ব্যাস এরকম একটু মাখা মাখা ঝোলটা থাকবে। তাদের দুটো তরকারি তো একটা ভাজা আর একটা একদম চচ্চড়ি হয়েছে, আর এটা একটু না ঝোল ঝোল হলে ভালো লাগবে না খেতে। রান্না করে তাড়াতাড়ি করে দুটো খেয়ে আমি আর এই যে সোনার বাবা আল দিচ্ছে, আর আমি এবার আল দেবো, কিছুটা বাকি আছে। আর কালকেরে হয়ে যেত, তাড়াহুড়ো করে আমরা গ্রুপে গেলাম, তার জন্য কাজটাও আমার হয়নি, তো আজকেরে হয়ে যাবে। এখন নামবো। বন্ধুরা, এই যে অনেকটা আল দেওয়া হয়েছে, আর এই যে এগুলো মাটি ছড়ানো হচ্ছে, আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। কি হবে তো কি জানি, বৃষ্টি হবে নাকি জানি না। দেখুন একদম পুরো মেঘলা অন্ধকার করে আছে। এই সামনেই আমার ছাগলগুলো বেঁধে রেখেছি, কেন ছেড়ে দিলে এখন চারিদিকে রোয়া হয়ে গেছে লোকে, তো রোয়া খাবে, ওই জন্য বেঁধে রেখে দিয়েছি। এই যে এতটা হয়ে গেছে, সেই যে ওই আল পর্যন্ত হয়েছে, আর ওদিকটা একটু বাকি আছে। তো এখন দুপুরে ভাত খেতে যাব, আর অনেকটাই বেলা হয়ে গেছে, আর পুরো মেঘ করে আছে, বৃষ্টিও পড়ছে। সোনাইয়ের বাবা আল দিচ্ছে, সোনাইয়ের বাবা বললো পরে যাব, তুমি যাও খেয়ে আসো। তো আমি এই যাচ্ছি এখন খেতে। বন্ধুরা, আমি মাঠে থেকে এসে স্নান টান করে আর খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমার বড় মেয়ে স্কুলে গেছে, সে সকালে পুজোটা দিয়ে নিয়েছে। আর যে আমোদি মাছটা রান্না করেছি সে মাছটা সত্যি খুব ভালো হয়েছে, সেটা আর আপনাদের সঙ্গে আমি দেখাতে পারিনি, খুব ঠান্ডা লাগছিল ওই জন্য খেয়ে নিয়েছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন।